আমি আজকে মারা যাব, চব্বিশ ঘন্টা পরে পায়খানা রাস্তা দিয়ে পোকা আসবে, এই পোকাটা সারা শরীরে ছড়ায় যাবে, সমস্ত শরীরে ছড়াইয়া গন্ধ বের হতে থাকে। চব্বিশ ঘন্টায় কিন্তু মানুষের শরীর পচে না। অনেকে বলে শরীর পচে গেছে, না পচে না, শরীর পচে না। মূলত পায়খানার রাস্তা দিয়ে পেটের ভিতর থেকে একটা পোকা বের হয়, এই পোকাটা দেখা যায় না, সারা শরীরে ছড়াইয়া যায়, ছড়াইয়া বিভৎস গন্ধ বের হতে থাকে, পচা পচা গন্ধ বের হয়। তখন সবাই বলে তাড়াতাড়ি তারে কবরে দিয়ে দাও। ছেলেটা বলবে তাড়াতাড়ি কবর দেন, স্ত্রী বলবে ঘর থেকে বের করে না, আর রাখা যাবে না। লক্ষ টাকার দামি খাট পড়ে থাকবে, হাজার টাকার বিছানা পড়ে থাকবে, সুন্দর টাইলসের রুম পড়ে থাকবে, আপনি নাই। দামি দামি পোশাক পরে থাকবে, কিন্তু আপনি নাই। খাটের উপরে শোয়াইয়া বিছানার চাদর টানে উপরে দিয়ে দিবে। ওই বিছানার চাদরে আর আপনার সন্তানরা কখনো শোবে না, ওটাকে ধুইয়া মাছ করে আলমারির মধ্যে রেখে দিবে। বলবে আব্বার ওই মরণের খাটিয়ার উপরে এই চাদর দেওয়া হয়েছিল, এটা ব্যবহার করে না, ধুয়ে দাও। এ চান্দপুরবাসী শুনে যান, চব্বিশ ঘন্টা পরে পায়খানা রাস্তা দিয়ে পোকা দ্রুত গতিতে সবাই আপনাকে কবর দিবে। দ্রুত গতিতে সময় যখন কবর দিবে, চার দিনের মাথায় আপনার পেট ফেটে যাবে। পেট ফেটে যাইয়া নারী ভুঁড়ি সব বের হয়ে যাবে। সতেরো দিনের মাথায় আপনার সমস্ত শরীর একবারে ফেটে যাবে। দুই মাসের মধ্যে আপনার শরীরের সমস্ত গোশতগুলি হাড় থেকে আলাদা হয়ে মাটির সাথে মিশে যাবে। এক বছরের মধ্যে আপনার শরীরের সমস্ত ছোটখাটো হাড়গুলি একবারে মাটির সাথে মিশে যাবে। সামান্য দুই একটা বড় বড় হাড় থাকলেও থাকতে পারে। জিন্দিগি শেষ। বিরাট বড় তুফান ছিল আপনার, বিরাট বড় শক্তি ছিল আপনার, বিরাট বড় অহংকার আপনার ছিল, মাত্র এক সেকেন্ডে সব শেষ হয়ে গেল। নবীজি বললেন কবরে রেখে আসা হলো। মানুষের জীবনের কঠিন সময় হলো কবরের প্রথম রাত। কবরের প্রথম রাতটা এত কঠিন, এত কঠিন কবরের প্রথম রাত। কবরে অবশ্যই সন্ধ্যার আগে আপনাকে নামানো হবে।
সবাই চাবে সন্ধ্যার আগে কবরে নামাই দিই, কবরে নামিয়ে দিয়ে আসা হবে। আহা, সবাই শুধু বলবে তাড়াতাড়ি চলে যাও, সরে যাও, কবর থেকে চলে যাও, মুনকার নাকির আসবে। মুনকার নাকিরের প্রশ্নের জবাব আপনি দিতে পারবেন কিনা কারো আমাদের জানা নাই। ছেলে কাঁদতে থাকবে, হা আব্বা যদি থাকতো তাহলে আমার আর কোনো চিন্তা ছিল না, পরীক্ষার ফি থেকে শুরু করে আমার ভরণ পোষণ আব্বাই দিত। স্ত্রী চিন্তা করবে, হায় হায় স্বামী মরে গেল, এখন এই বাচ্চা কাচ্চা নিয়ে আমার সংসার কেমনে চলবে। স্ত্রী কাঁদে নিজের জন্য, স্বামী জন্য সে কাঁদে না। ছেলেরা কাঁদে নিজের জন্য, বাবার জন্য না। কবরে আপনি প্রশ্নের জবাব কেমনে দিবেন এই চিন্তা কারো মাথায় নাই। এই জন্য নবীজি কোন সাহাবীকে কবরে নামানোর আগে সবাই ডাক দিয়ে বলতেন, বলো তার ঋণ কি কি আছে। ঋণ বলতো, হুজুর অমুক অমুক জায়গায় সে এত পরিমাণে ঋণ আছে। ঋণ যারা পাবে তাদেরকে ডাকতে, ডেকে বলতেন তোমরা কি মাফ করছো নি? কেউ মাফ করতো, কেউ মাফ করতো না। নবী ধনী ধনী সাহাবীদেরকে ডাকতেন, সাহাবীরা রে, তোমরা এই গরিব সাহাবীর সম্পদ সে ঋণী আছে, অমুক অমুক সে ঋণ পায়, অমুক টাকা পায়, সে মাফ করে না, তোমরা কিছু কিছু দিয়ে তার ঋণ মওকুফ করায় দাও। কারণ হলো আমার উম্মত আমি ঋণ দিয়ে কবরে পাঠাবো না। ঋণ এত কঠিন জিনিস, ঋণ দিয়ে আমি কবরে পাঠাবো না। কারণ হকুল্লাহ, নামাজ পড়ে নাই আল্লাহ মাফ করবে, রোজা রাখে নাই আল্লাহ ক্ষমা করবে, কিন্তু বান্দার ঋণ পাবে এটা আল্লাহ মাফ করবে না, বান্দা মাফ না করা পর্যন্ত। এই জন্য কবরে নামানোর আগে ঋণ মাফ করাইয়া কবরে নামাবেন, ঋণ মাফ করাইয়া কবরে নামাবেন, ঋণ পরিশোধ করাইয়া কবরে নামাবেন, তা না হলে মহা বিপদ। নবীজি বললেন, সাহাবীরা রে, কবরে নামাও, নামানোর পরে কবরে রাখিয়া সবাই চলে আসবে, কিন্তু তোমরা এসো না, তোমরা দাঁড়াও। মিশকাতুল মাসাবির ভিতরে আসছে, প্রিয় নবী বলেন, ইস্তাগফিরু লিআখিকুম, কবরের পাশে দাঁড়ায়া দাঁড়ায়া তোমার ভাইয়ের জন্য ইস্তিগফার করো, কারণ কিছু সময় পরে মুনকার নাকির আসবে, কবরে তার সওয়াল জবাব শুরু হয়ে যাবে। সওয়াল জবাব যাতে সহজ হয় সেই জন্য তোমরা কবরের পাশে দাঁড়ায় তার জন্য দোয়া করতে থাকো।
হাজার হাজার কোটি টাকা রেখে চলে গেল, এক পয়সাও কাজে লাগে নাই।
যারা মানুষের হক নষ্ট করে দিয়ে সুদের কারবারি করিয়া, সুদের কারবারি করিয়া, ঘুষের কারবারি করিয়া, অন্যায় করিয়া, অন্যের টাকা মেরে দিয়ে, অন্যের সম্পদ জমি মেরে দিয়ে, আল্লাহ যারা অন্যের টাকা মেরে দিয়ে কোটি কোটি টাকার মালিক হয়ে কবরে যারা চলে গেল, এরা এতই বলদ, এতই বোকা, তার একটা পয়সাও জীবনে কোনোদিন কাজে লাগলো না। কি কথা কন না কেন, ঠিক কিনা? একটা কথা মনে রাখবেন, আল্লাহর সিদ্ধান্তের বাহিরে আপনি একটা ভাতের দানাও বেশি খেতে পারবেন না। আল্লাহ নবী বললেন, ও আমার উম্মত, কবর এত কঠিন জায়গা, এত ভয়াবহ জায়গা, কবর এত কঠিন, এত ভয়াবহ। তোমার ভাইকে কবর দেওয়ার পরে তুমি কবর থেকে চলে আসো না, কবরের পাশে দাঁড়াও। ইস্তাগফিরু লিআখিকুম, তোমরা ভাইয়ের জন্য ইস্তেগফার করতে থাকো, ক্ষমা চাইতে থাকো, দোয়া করতে থাকো তার জন্য। কেননা মুনকার নাকির আসবে, তারে প্রশ্ন করবে, এই প্রশ্নের জবাব যেন তার জন্য সহজ হয়ে যায়, সেই জন্য তোমার ভাইয়ের কবরের পাশে তুমি দাঁড়াও। আল্লাহ নবী আরো বললেন, কত সময় পর্যন্ত তুমি দাঁড়াবা? আমার বান্দা, আমার উম্মত, তোমরা শোনো, কত সময় পর্যন্ত দাঁড়াবা? একটা উট জবাই দিয়ে চামড়া সিলাইয়া গোশত বানাইয়া এই উটটাকে মানুষের মধ্যে বন্টন করতে যে সময়ের দরকার, এই সময়টা পর্যন্ত তুমি তোমার ভাইয়ের কবরের পাশে দাঁড়ায় দাঁড়ায় দোয়া করতে থাকো, যেন তোমার ভাইয়ের কবরের আযাব আল্লাহ হালকা করে দেয় এবং প্রশ্নের জবাব যেন আল্লাহ সহজ করে দেয়। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার। আল্লাহ বলে দিলেন, হাবিব উম্মতকে জানায় দেন, পৃথিবীতে আর কখনো কোনোদিন ফিরে আসার আর সুযোগ নাই। রূহ যখন নিল, কোন রাস্তা দিয়ে নিয়ে এলো, ওই রাস্তাও দেখা গেল না। যিনি নিলেন ফাইন্নাহু মুলাকিকুম, ওই মালাকুল মউত নিয়ে চলে গেলেন, মালাকুল মউত কেউ দেখা গেল না। যেই জগতে নিয়ে যাওয়া হলো কবরের জগৎ, ওই জগৎ দেখা গেল না। যাকে যার হুকুমে নিয়ে যাওয়া হলো তিনি রব রব্বুল আলামিন, তাকেও দেখা গেল না। কিন্তু যাকে নিয়ে গেল সে ষাটটা বছর আপনাদের মধ্যে বিচরণ করেছে।
মোবাইল ফোনের মাধ্যমে ঘর থেকে পুরো পৃথিবীর খবর নেওয়া যায়, কিন্তু আমার পাশে কি খবর, তার ভিতরে কি হচ্ছে আমরা তা জানি না, তা দেখতেও পাচ্ছি না, তার ভিতরে কি শব্দ হচ্ছে তাও দেখি না। এটাই আমাদের জিন্দিগি, এখানেই আমাদের জিন্দিগি শেষ, এখানে আমাদের জিন্দিগি সমাপ্তি। আমরা কেন তারপরও আল্লাহ তাআলার ইবাদত করি না? ভাইরে মানুষ।